প্রথমেই সংখ্যা পদ্ধতির রূপান্তর। আমরা ইতিমধ্যে চার ধরনের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করেছি, সেগুলো হলো ডেসিমাল, বাইনারি, হেক্সাডেসিমেল, অক্টাল। এখন আমরা এগুলোর পারস্পরিক রূপান্তর নিয়ে আলোচনা করব। এবার ডেসিমাল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতি রূপান্তরের নিয়মগুলো সম্পর্কে জানব। এর মানে কোনো একটা সংখ্যা আমাকে ডেসিমালে দেওয়া থাকবে, মানে দশমিকে দেওয়া থাকবে, সেটিকে আমরা বাইনারি, অক্টাল অথবা হেক্সাডেসিমেলে কনভার্ট করব। এর জন্য আমাকে দুইটা বেসিক জানতে হবে। বেসিক ওয়ান, বেসিক ওয়ান হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে ভাগ। এটা আর কিছুই নয়, এটা হচ্ছে আমরা যে ছোটোকাল থেকে যে ভাগ করার নিয়ম শিখেছি, ওটাই এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে একটু সহজে যাতে ভাগশেষটা বের হয়ে যায় এই পদ্ধতিতে আমরা বের করব। সো এটা করার জন্য সাপোজ আমাদের একটা সংখ্যা দেওয়া আছে, ধরো চারশো চারশো উনসত্তরে আমরা আট দিয়ে ভাগ করব। ভাগ করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আটের নামটা পড়তে হবে, তারপর কত হয় পাঁচ আটে কত চল্লিশ, পাঁচ আটে কত চল্লিশ। তো চল্লিশটা আমরা লিখলাম, তারপরে এখানে বিয়োগ করার পরে ছয় আসলো, তারপর নেক্সট নয় নামলো, দেন হচ্ছে আবার আট আটে কত চৌষট্টি, চৌষট্টির পরে বিয়োগ করার পরে কত ভাগশেষে কত ফাইভ, এটা হচ্ছে কি ভাগ শেষ। এখন আমরা এই সেম এই পাঁচ যে ভাগশেষটা বের করছি লং প্রসেস, এখন আমরা এটা দেখো ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে বের করি। ফার্স্ট অফ অল দেখো এখানে আমাদের যে সংখ্যাটি আছে চারশো উনসত্তর, এটাকে আমরা কত আট দিয়ে ভাগ করব। চারশো উনসত্তর ভাগ আট, এটা করলে দেখো আমাদের একটা দশমিক সংখ্যা বের হয়, কত বের হয় আটান্ন দশমিক ছয় দুই। এখন দেখো ফার্স্ট ফার্স্ট অফ অল আমরা কি করব, এই আটান্ন দশমিক ছয় দুই থেকে দশমিক ছয় দুই অংশটা বাদ দিব, জাস্ট পূর্ণ সংখ্যাটা লিখবো। পূর্ণ সংখ্যাটা আমরা কি হিসেবে লিখবো, ভাগফল হিসেবে লিখবো। এখানে ভাগফল হিসেবে পূর্ণ সংখ্যাটা লিখবো। দেন হচ্ছে এই আটান্ন দিয়ে কত আটরে আবার গুণ দিব, আটান্ন গুণ আট দিলে আমাদের কত হয় চারশো চৌষট্টি। এবার চারশো চৌষট্টিটা এখানে লিখে দিব, লিখে দিলে তারপর ফাইনালি যদি আমরা এই দুইটা বিয়োগ করি, বিয়োগ করলে কত ফাইভ, ডিরেক্ট আমাদের ভাগশেষটা বের হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো, না বুঝলে আমি এখানে নিয়মটি লিখে দিয়েছি, দরকার আবার দেখবা। আর এরপরে আমরা একই নিয়মে আরও কয়েকটি করব, দেখবা আরও ক্লিয়ার হয়ে যাবা। এখন দেখো বেসিকটা হচ্ছে আমরা সাধারণত কি এখানে ভাজকটা লিখি, এখানে ভাজ্য, এখানে ভাগফল, এখানে ভাগশেষটা লিখি। এখন রূপান্তরের ক্ষেত্রে আমরা এটাকে অনুনিয়মে লিখবো। অনুনিয়ম বলতে কি, এখানে একটা দাগ দিব, দাগ দেওয়ার পরে এই সাইডে ভাজক, এই সাইডে ভাজ্য, এই সাইডে ভাগফল এবং একটা হাইফেন দিয়ে তারপরে কি লিখতে হবে, ভাগশেষটা লিখতে হবে। সাপোজ এখানে আমাদের ভাজক ভাজক ছিল কত দুই, ভাজ্য ছিল কত সতেরো, ভাগফল আট এবং ভাগশেষ কত এক। এখন আমরা এখানে একটা দাগ দিব, দেওয়ার পর এখানে এখানে ভাজকটা লিখবো দুই, তারপর এখানে যেটা ভাগ যে সংখ্যাটা ভাগ করতে হবে মানে সতেরো ভাজকটা ভাজ্যটা, তারপর হচ্ছে কি সেটা হচ্ছে কি ভাগফলটা এবং দেন হচ্ছে কি একটা হাইফেন দিয়ে ভাগশেষটা লিখতে হবে।
আচ্ছা, যাই হোক, আমাদের বেসিক জানা শেষ। এবার আমরা রূপান্তরের নিয়মে প্রবেশ করব। আমরা ইতোমধ্যে আলোচনা করেছি কি একটা সংখ্যা দুইটা পার্ট থাকে। সাপোজ একটা সংখ্যা ধরো সতেরো দশমিক তিন ছয়, তাহলে এটার মধ্যে কি থাকে? একটা পূর্ণাংশ থাকে আর একটা কি থাকে? ভগ্নাংশ থাকে। তো একই রকমভাবে আমাদের এই দশমিক থেকে অন্যান্য সংখ্যা রূপান্তরের ক্ষেত্রে পূর্ণাংশ রূপান্তরের ক্ষেত্রে এক ধরনের নিয়ম হচ্ছে নিয়ম আছে, আর ভগ্নাংশ অংশ ভগ্নাংশ অংশ রূপান্তরের ক্ষেত্রে কি এক ধরনের নিয়ম আছে। তো ফার্স্ট অফ অল আমরা পূর্ণাংশ রূপান্তরের ক্ষেত্রে যে ধাপসমূহ আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো এক্ষেত্রে আমাদের একটা ডেসিমেল পূর্ণ সংখ্যা নিতে হবে। সাপোজ আমরা একটা সংখ্যা নিলাম কত? নাইনটি নাইন। এটা কিসে আছে? ডেসিমেলে আছে। এটাকে আমরা নিব বাইনারিতে। তো প্রথমে আমাদের নিয়ম হচ্ছে কি, ডেসিমেল পূর্ণ সংখ্যাকে যে সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতির পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে তার বেস দিয়ে ভাগ করতে হবে। ধরো এখানে আমাদের কত? নাইনটি নাইন, এটা কিসে আছে? দশমিকে বা ডেসিমেলে আছে। এটাকে আমরা কনভার্ট করবো কিসে? বাইনারিতে। বাইনারির ভিত্তি কত? দুই। বাইনারির ভিত্তি বা বেস কত? দুই। তো আমরা কি করবো, এই দুই এই নাইনটি নাইন সংখ্যাটাকে কি দুই মানে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত? দুই, এই দুই দিয়ে ভাগ করব। ভাগ করবো, ভাগ করার নিয়ম কি আমরা শর্টকাটে করবো। দেখো ফার্স্ট অফ অল দেখো আমরা কি করলাম, নাইনটি নাইন ভাগ two forty nine point five, তারপর দেন এখানে ফর্টি নাইন পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট ফাইভ টু বাদ দিব, ফর্টি নাইন লিখবো এখানে, দেন হচ্ছে এই ফর্টি নাইন গুণ আবার টু, দেখো তো নাইনটি এইট, বিয়োগ করলে কত হবে? ওয়ান। এটা হচ্ছে কি আমাদের ভাগশেষ, এটা হচ্ছে কি ভাগশেষ। এরপর কি হচ্ছে? পরে হচ্ছে এরপর ভাগফল ও ভাগশেষ নিয়ম অনুসারে সাজাতে হবে। নিয়ম কি? ওই একটু আগে যে আমরা শিখছিলাম এখানে তোমার বেসিক টুতে নিয়ম শিখছিলাম, এখানে এই নিয়মে সাজাতে হবে। সাপোজ এখানে একটা দাগ দিবা, টু লিখবা, ninety nine forty nine hyphen দিয়ে এখানে যে ভাগশেষটা বের হয়েছে এটা এখানে লিখে দিবা ওয়ান। ওকে, এবার হচ্ছে আমাদের নেক্সট ধাপ। নেক্সট ধাপ কি? নেক্সট ধাপ হচ্ছে ধাপ এক অনুসারে প্রাপ্ত ভাগফলকে আবার ভিত্তি দিয়ে ভাগ করতে হবে। ধাপ এক অনুসারে কি, ওই আমরা আগে যে করছিলাম ধাপটা, এখানে যে প্রসেসে করছে সেম প্রসেসে আবার করতে হবে। তো এখানে আগে যেটা ছিল ওটা আবার আবার এই উনপঞ্চাশ যে সংখ্যাটা বের হয়েছে ভাগফল, ওটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে আবার সেম প্রসেস ফর্টি নাইন, আবার ধরো আমি ভাগ দিলাম ফর্টি নাইন ভাগ টু, এগুলো কত? চব্বিশ দশমিক পাঁচ, চব্বিশটা এখানে লিখলাম, দশমিক পাঁচটা বাদ, আবার চব্বিশ চব্বিশে দুই দিয়ে গুণ ফর্টি এইট ওয়ান, ভাগশেষ কত? ওয়ান। এই ওয়ানটা লিখবো এখানে, তারপর ভাগফলটা লিখবো কি এখানে, এখানে একটা হাইপেন। তারপর হচ্ছে কি উক্ত প্রক্রিয়া ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত ভাগফল যেটা দিয়ে ভাগ করব অর্থাৎ ভাজ্য থেকে ছোট না হয়। মানে আমরা প্রসেসটা কি কন্টিনিউয়াস চালাতে থাকবো, কন্টিনিউয়াস চালাতে থাকি, আমরা এই পর্যন্ত করেছি, আবার কন্টিনিউয়াস চালাতে থাকি। সাপোজ আবার এখানে চব্বিশে দুই দিয়ে ভাগ করব, দুই চব্বিশ ভাগ করবো, এটা ডাইরেক্ট করা যায়, বারো দুগুণে চব্বিশ বিয়োগ করলে শূন্য, তাহলে এখানে কত ভাগশেষ কত শূন্য। এই শূন্যটা কোথায় বসাবো? শূন্যটা আমরা এখানে বসাবো, এখানে একটা দাগ দিব, বারো, ভাগফল বারোটা এখানে লিখলাম, হাইফেন শূন্য। আবার এই ভাগ বারোটাকে দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণে বারো শূন্য, এখানে ছয় লিখবো, এখানে দাগ দিব, ভাগফলটা এখানে, ভাগশেষটা এখানে দুই। আবার এই ছয়কে আবার দুই দিয়ে ভাগ করব, ছয়কে দুই দিয়ে ভাগ করলাম, তিন দুগুণে ছয় শূন্য। তো এখানে থাকবে কি তোমার ভাগফল কত থ্রি, ভাগশেষ শূন্য। আবার এই তিনকে দুই দিয়ে ভাগ করব, ভাগ করার পরে দেখো দুই একে দুই ওয়ান, এই ওয়ানটা আসবে এখানে, তারপরে এখানে এখানে ওয়ানটা আসবে এখানে। এরপর দেখো আমাদের নিয়ম হচ্ছে কি, উক্ত প্রক্রিয়া ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত ভাগফল যেটা দিয়ে ভাগ করব অর্থাৎ ভাজ্য থেকে ছোট না হয়। দেখো এখানের মধ্যে আমরা যখন আবার এককে দুই দিয়ে ভাগ করব তখন দেখো এই এক থেকে দুইটা কি বড় হয়ে গেছে। ভাগফল ভাজ্য থেকে ছোট হয়ে গেলে পরের লাইনে ভাগফলের জায়গায় শূন্য দিয়ে ভাগশেষের জায়গায় আগের ভাগফলটা বসাতে হবে। তো এক্ষেত্রে তখন এভাবে দেখবে যে তখন ভিতরের সংখ্যাটা বাইরের সংখ্যাটা, সহজ কথা কি, ভিতরের সংখ্যাটা বাইরের সংখ্যাটা থেকে কি ছোট হয়ে যাবে, তখন এখানে বসাবে কি শূন্য, ভাগফলের জায়গায় কি বসাবা শূন্য, আর ভাগশেষের জায়গায় আগে যে ভাগফলটা, আগে ভাগফল কত ওয়ান, এই ভাগফলটা বসিয়ে দিবা, শেষ। এরপর দেখো এরপরের নিয়মটা হচ্ছে কি, প্রাপ্ত ভাগশেষগুলোকে নিচ থেকে উপরে সাজিয়ে লিখলেই কাঙ্ক্ষিত রূপান্তরিত সংখ্যা পাওয়া যাবে। সো আমরা এতক্ষণ ধরে যে ভাগশেষগুলো বের করলাম এগুলো তো এসে লিখলাম, এবার হচ্ছে কি নিচ থেকে উপরের দিকে ভাগশেষগুলো সাজিয়ে দিব। নিচেরটাকে বলবো এম এস বি, উপরটাকে বলবো এল এস বি। সো এখানে নিচে কি আছে one one zero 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 one one, তো one one zero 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 one one. এটা কার বাইনারি সংখ্যা? এটা হচ্ছে আমাদের নাইনটি নাইন, এটা ডেসিমেলে আছে, এটার বাইনারি সংখ্যা, এটা হচ্ছে আমাদের উত্তর। সো এটা হচ্ছে আমাদের ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তরের নিয়ম। এরপরে দেখো আরেকটা উদাহরণ দেখি আমরা, এটা হচ্ছে তোমার চারশো উনসত্তর, এটা একটা ডেসিমাল সংখ্যা দেওয়া আছে, এটাকে কিসে রূপান্তর করবো আমরা? এটাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। সো অক্টাল মানে কি, অক্টালের ভিত্তি কত আট। তো আমাদের নিয়ম অনুসারে করা শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আট, আটকে আমরা কত দিয়ে দেখো আট চারশো উনসত্তর, এটাকে আট দিয়ে ভাগ করব, চারশো উনসত্তর ভাগ দিব, ফোর সিক্স নাইন ভাগ এইট, দেখো ভাগ দিলে কত হয় আটান্ন দশমিক ছয় দুই। আমরা একই রকম আটান্ন লিখবো, আটান্ন, এবার আটান্ন দশমিক অংশ বাদ, এবার আটান্ন কত দিয়ে গুণ দিব, আট দিয়ে গুণ দিব, সরি চারশো চৌষট্টি। তারপরে দুইটা বিয়োগ করলে কত হবে ফাইভ। আমাদের ভাগ ভাগশেষ কত পেলাম ফাইভ। এই ভাগশেষটা আমরা এখানে এখানে বসাবো, আবার একটা দাগ দিব, দাগ দিয়ে এই ভাগফলটা এখানে আটান্ন, এখানে কত হাইপেন ফাইভ। দেখো এবার আমরা ওকে ওই ভাগফল কত আটান্নকে আট দিয়ে আবার ভাগ করব, আটান্নকে আট দিয়ে ভাগ করব, করার জন্য আটান্ন ভাগ আট কত সেভেন পয়েন্ট টু ফাইভ, শুধু সেভেন নিব, আবার সেভেন দিয়ে আবার এইট গুণ দিব, সেভেন সাতটা কত ছাপ্পান্ন, বিয়োগ দিলে কত টু, তাহলে ভাগশেষ কত পাইলাম টু, ভাগফল সেভেন, ভাগফল সেভেন, ভাগশেষ টু। দাগ দিব, আবার আট দিয়ে ভাগ করবো। এখন আগের নিয়ম, ভিতরের সংখ্যাটা কি বাইরের সংখ্যাটা কি, ভিতরের সংখ্যাটা বাইরের সংখ্যাটা থেকে ছোট হয়ে গেছে, ছোট হলে কি করতে হবে এখানে একটা শূন্য বসাতে হবে, আর এই যে ভাগফলটা আছে এটাকে আমরা এখানে বসিয়ে দিব, নিচ থেকে উপরের দিকে সাজাবো। এটা হচ্ছে এল এস ডি, এটা হচ্ছে কি এম এস ডি। এটা কেন M S D L S D হয়েছে, আগেরটা কেন এম এস বি হয়েছে, এটা আমরা আগে আলোচনা করেছি। মানে বাইনারির ক্ষেত্রে কত, বাইনারির ক্ষেত্রে হবে কি M S B L S B, most significant bit least significant bit. আর অন্যান্য ক্ষেত্রে কি হবে এম এস ডি আর L S D, most significant digit least significant digit. যাই হোক, এখন আমরা নিচ থেকে উপরে সাজাবো, কত সেভেন টু ফাইভ, এটা কি অক্টাল, এটা কার অক্টাল, চারশো উনসত্তর ডেসিমাল সংখ্যার অক্টাল সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। সো এখন দেখো আমরা আরেকটা উদাহরণ দেখি, এটা হচ্ছে চোদ্দোশো সাতানব্বই, এর একটা ডেসিমাল সংখ্যা দেওয়া আছে, এটা কিসে রূপান্তর করব, এটা হেক্সাডেসিমেল মানে সিক্সটিন বেজের সংখ্যায় রূপান্তর করব। এখন দেখো ফার্স্ট অফ অল আমরা চোদ্দোশো সাতানব্বইকে ওই বেজ দিয়ে ভাগ করব, ষোলো দিয়ে ভাগ করলাম, ভাগ করার পরে আমরা একই নিয়মে ক্যালকুলেটর দিয়ে করলাম, ধরো একটু করি বারবার করছি, চোদ্দোশো সাতানব্বই ভাগ ষোলো কত ninety three, ninety three point five point বা তাহলে নাইনটি থ্রি এখানে লিখলাম, লেখার পরে আবার নাইনটি থ্রি গুণ সিক্সটিন চোদ্দোশো আটাশি, আটাশিটা লিখলাম, আর বিয়োগ করার ফলে কত ভাগ ভাগশেষ নাইন, ভাগশেষ নাইনটা এখানে লিখলাম, ভাগফলটা এখানে লিখলাম, আবার ভাগ দিলাম ষোলো দিয়ে, আবার একই প্রসেসে ভাগফল ফাইভ ভাগশেষ থার্টিন, আবার ফাইভ রে আবার ফাইভকে ষোলো দিয়ে ভাগ করলাম। এখন আমাদের নিয়ম জানি কি যে ভিতরের সংখ্যাটা বাইরের সংখ্যাটা থেকে ছোট হলে এখানে শূন্য বসাবো, হাইপেন এখানে ভাগফলটা বসিয়ে দিব, শেষ আমাদের কাজ শেষ। নিচ থেকে উপরে সাজালাম। এখন দেখো এখানে একটা সমস্যা হচ্ছে কি, আমরা যে আগের ভিডিওতে শিখেছিলাম যে দশ থেকে পনেরো পর্যন্ত ডেসিমেল সংখ্যা সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা, যেমন দশের সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা এ, এগারো এর বি, বারো এর সি, তেরো এর ডি, চোদ্দো এর ই, পনেরো এর এফ। সো এখানে দেখো তেরো সংখ্যাটা এসেছে। এখন আমরা যেহেতু হেক্সাডেসিমেল সংখ্যা উত্তর বের করতে হবে, সো আমাদের এই তেরোটাকেও কি হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। সো তেরো এর সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা কত? ডি। সো হেক্সাডেসিমেল সংখ্যা যেহেতু ডি, তো আমাদের নিচ থেকে নিচ থেকে উপরে সাধারণ সময় কি লিখবো? Five D nine, five D nine. এটা কার সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা? এটা হচ্ছে কি চোদ্দোশো সাতানব্বই ডেসিমেল সংখ্যা সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমি এতক্ষণ ধরে যে টপিকটি পড়িয়েছি ওই রিলেটেড ছোট একটি এক্সাম নিব। এখানে আমি তিনটি প্রশ্ন দিয়েছি, তোমরা এখন ভিডিওটি পজ করো, পজ করে এই অঙ্ক তিনটি করো, ভিডিওটি পজ করো। আশা করছি ভিডিওটি পজ করেছো। এখন আমি উত্তরটি শো করব, তোমরা সবাই উত্তরটি মিলিয়ে নাও। এই এই অঙ্ক তিনটির উত্তর হচ্ছে এখানে। আশা করছি এখানে বুঝতে পেরেছো যে পঁচিশের পঁচিশ কত ডেসিমেল আছে, এটার বাইনারি মান হচ্ছে কত ওয়ান ওয়ান জিরো ওয়ান, আর তিনশো এগারো এটার ডেসিমেল, এটা ডেসিমেল আছে, এটার বাইনারি অক্টাল মান হচ্ছে কত চারশো সাতষট্টি, তারপর হচ্ছে কত চারশো ছত্রিশ ডেসিমেল আছে, এটার হেক্সাডেসিমেল মান কত ওয়ান বি ফোর। আশা করি তোমাদের অঙ্ক হয়েছে। কার কটা অঙ্ক হলো এটা আমাকে কমেন্ট করে জানাও। এবার আমরা নেক্সট টপিকে প্রবেশ করি।